শুরুতেই জানিয়ে দেব, একমাত্র গাজার যুদ্ধবিরতি ইসরায়েলে হামলা চালানো থেকে বিরত রাখতে পারে ইরানকে। জানিয়ে দেব রাশিয়ার কুরস্কে ইউক্রেনীয় সেনাদের অগ্রগতি। এছাড়া রয়েছে কুরস্কে ইউক্রেনের হামলা রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শনে জার্মানির উচ্চভিলাষী চিন্তা। সর্বশেষ জানিয়ে দেব আল আকসা মসজিদে আগ্রাসনের মধ্য দিয়ে প্রমাণ হয় ইসরায়েল আবারও সংঘাত বাড়াতে চাইছে।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
একমাত্র গাজার যুদ্ধবিরতি ইসরায়েলে হামলা চালানো থেকে বিরত রাখতে পারে ইরানকে। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্কের উত্তেজনা বর্তমানে চরমে পৌঁছেছে, যা শুরু হয়েছিল ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার পর থেকে। গত মাসের শেষের দিকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। ওই সময় হানিয়া ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে ছিলেন। তেহরান সরাসরি ইসরায়েলকে এই হত্যার জন্য দায়ী করেছেন, তবে ইসরায়েল এই অভিযোগ স্বীকার বা অস্বীকার কোনো কিছুই করেনি। ইরান এই ঘটনায় প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। এই প্রতিক্রিয়ায় ওয়াশিংটন ইতোমধ্যেই এই অঞ্চলে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন মোতায়েন করছে। ইরানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, যদি গাজা নিয়ে শান্তি আলোচনা ব্যর্থ হয় তবে ইরান তার মিত্রদের নিয়ে সরাসরি ইসরায়েলে হামলা চালাতে পারে। তিনি আরও বলেন, যদি ইসরায়েল ইচ্ছাকৃতভাবে আলোচনা বিলম্বিত করার চেষ্টা করে তবুও ইরান আক্রমণের পথে হাঁটতে পারে। অবশ্য সরাসরি হামলা চালানোর আগে আলোচনা কতক্ষণ বিলম্বিত হওয়াকে ইরান আমলে নেবে সেটা জানায়নি সূত্রগুলো। এদিকে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমিয়ে আনতে ইরানকে বোঝানোর জন্য মিত্র দেশের সহায়তা চেয়েছে যুক্তরাষ্ট্র। আগামীকাল মিশর ও কাতারের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার আগে উত্তেজনা প্রশমিত করতে তেহরানের সঙ্গে কথা বলা হয়েছে। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংযমের আহ্বান জানিয়ে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে অভিহিত করেছেন। এদিকে রাশিয়ার কুরস্কে ইউক্রেনের সেনাদের অগ্রগতি। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সামরিক অভিযান অব্যাহত রয়েছে। দেশটি দাবি করেছে তারা চুয়াত্তরটি বসতি নিয়ন্ত্রণে নিয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় আরও এক থেকে তিন কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। এই আক্রমণকে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সবচেয়ে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। তবে রাশিয়ার শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা ইউক্রেনের এই অগ্রগতির দাবি নাকচ করেছেন এবং জানিয়েছেন সীমান্তের কাছে ইউক্রেনের আক্রমণ প্রতিহত করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, কুরস্ক অঞ্চলে অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং বন্দী হওয়া রুশ সেনাদের বিনিময়ে ইউক্রেনের সেনাদের মুক্তি আদায় করা হতে পারে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনীয় বাহিনীকে হটানোর প্রতিশ্রুতি দিয়েছেন এবং পশ্চিমা সমর্থনকে এই সংকটের মূল হিসেবে দেখছেন।
এদিকে রাশিয়ার বেলগোরদ অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় সীমান্তে অবস্থিত বেলগোরদে ক্রমাগত বোমা হামলা চালিয়ে যাচ্ছে কিয়েভ। সেই কারণে এই অঞ্চলের গভর্নর সেখানে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়েছেন। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে পোস্ট করা এক ভিডিওতে গভর্নর ভ্লাসেসাভ গ্লাকট বলেন, বেলগোরদ অঞ্চলে পরিস্থিতি অত্যন্ত কঠিন এবং উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। কুরস্ক ইউক্রেনে হামলা, রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শনে জার্মানির উচ্চভিলাষী চিন্তা। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে রাশিয়া ভূখণ্ডে আক্রমণ করার সাহস ইউক্রেনে ছিল না এবং আমেরিকার মতো বাইরের শক্তির উস্কানিতে এই দুঃসাহস দেখাতে পেরেছে। গত কয়েকদিনের এই ঘটনাটি সবার দৃষ্টি আকর্ষণ করেছে, তা হচ্ছে আমেরিকা ও জার্মানির সহযোগিতায় রাশিয়ার ভূখণ্ডের একটি অংশে ইউক্রেনীয় বাহিনী হামলা করে। পার্স টুডের প্রতিবেদন অনুসারে ইরানি সংবাদপত্র খেরাসন লিখেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার রাশিয়ার কুরস্ক অঞ্চলে সাম্প্রতিক অভিযানের কথা উল্লেখ করে বলেছেন, রাশিয়া অন্যান্যদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এখন যুদ্ধ তার নিজের ঘরে রাশিয়ায় ফিরে এসেছে। জেলেনস্কি আরও বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দৃঢ়ভাবে যুদ্ধ চায় এবং মস্কোকে শুধুমাত্র শক্তি প্রয়োগের মাধ্যমে শান্তি মেনে নিতে বাধ্য করা যেতে পারে। অন্যদিকে পুতিন রাশিয়ার ঊর্ধ্বতন প্রতিরক্ষা এবং নিরাপত্তা কর্মকর্তাদের তাদের সঙ্গে বৈঠকে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেছেন। এই বৈঠকে তিনি বলেছেন যে রাশিয়ার মাটিতে অভিযান চালানোর পেছনে ইউক্রেনের উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে শান্তি আলোচনায় নিজেদের শক্তিশালী অবস্থান গড়ে তোলা। পুতিন আরও বলেছেন, কিয়েভ ভেবেছিল যে এই অভিযান রাশিয়াকে বিশৃঙ্খলা এবং অস্থিরতার দিকে নিয়ে যাবে, কিন্তু তা ঘটেনি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনের সাম্প্রতিক হামলার পর স্বেচ্ছায় যুদ্ধক্ষেত্রের অংশ নেওয়া রুশ নাগরিকের সংখ্যা বেড়েছে এবং তিনি জোর দিয়েছেন যে রাশিয়ার সামরিক বাহিনী পূর্ব ইউক্রেনে তাদের অভিযান অব্যাহত থাকবে। বেশিরভাগ বিশ্লেষক মনে করেন যে রাশিয়া খুব শীঘ্রই ইউক্রেনীয় বাহিনীকে তার ভূখণ্ড থেকে বিতাড়িত করবে। তবে তা সত্ত্বেও ইউক্রেনীয় সম্প্রতি রুশ ভূখণ্ডে হামলা চালিয়ে ক্রেমলিন নেতাদের কাছে বার্তা পাঠাতে চেয়েছিল যে যুদ্ধবিরতি দীর্ঘায়িত হলে রাশিয়া সীমান্তেও নিরাপত্তাহীনতার বিস্তার ঘটবে। ইউক্রেনের পাল্টা আক্রমণ সাময়িক বলে মনে হচ্ছে, কারণ ইউক্রেনের কাছে দীর্ঘ সময়ের যুদ্ধের জন্য প্রয়োজনীয় বাহিনী নেই। শুধুমাত্র দোনবাস ফ্রন্টলাইন থেকে রাশিয়ান বাহিনীকে পিছু হটার এবং রাশিয়ার সৈন্যদের মধ্যে ভয় ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ওই হামলা চালায় ইউক্রেন। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে রাশিয়ার ভূখণ্ডে আক্রমণ করার সাহস ইউক্রেনের ছিল না, কিন্তু মার্কিন সরকারের মতো একটি বিদেশি শক্তির উস্কানিতে ইউক্রেন রুশ ভূখণ্ডে এই হামলা চালায়। এক বিশ্লেষণে বলা হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের প্রাক্কালে সেদেশের জনগণের এটা দেখানোর চেষ্টা করা হচ্ছে যে ইউক্রেন ইস্যুতে তাদের নীতি কার্যকর হয়েছে। এই কারণে পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং রাশিয়ার কুরস্ক এলাকায় ইউক্রেনের হামলার প্রতি সমর্থন জানিয়েছেন এবং দাবি করেছেন যে ইউক্রেনীয় সেনাবাহিনী হামলায় মার্কিন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। একই সাথে তিনি দাবি করেছেন, আমরা এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করিনি এবং এখন উত্তেজনা কমিয়ে আনার দায়িত্ব ভ্লাদিমির পুতিনের।
যেহেতু ইউক্রেন রাশিয়ার উপর আক্রমণে পশ্চিমা অস্ত্র ব্যবহার করছে, তাই মস্কোর নেতারা অস্ত্রের যোগানদাতাদের পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়েছেন। কুরস্কে হামলায় ইউক্রেনীয় বাহিনী জার্মান ট্যাঙ্ক ব্যবহারের কথা উল্লেখ করে। রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের deputy Dmitry Medvedev X social মিডিয়ায় এক বার্তায় লিখেছেন, জার্মান সংবাদপত্র বিল্ড একটি নিবন্ধ প্রকাশ করেছে, তাতে তারা গর্বের সাথে জানিয়েছে রাশিয়ান ভূমিতে জার্মান ট্যাঙ্ক ফিরে এসেছে। এ ব্যাপারে এক প্রতিক্রিয়ায় রাশিয়া বলেছে, মস্কো বার্লিনে সবচেয়ে অত্যাধুনিক রাশিয়ান ট্যাঙ্ক পাঠানোর জন্য প্রয়োজনীয় সবকিছুই করবে। আল আকসা মসজিদে আগ্রাসনের মধ্য দিয়ে প্রমাণ হয় ইসরায়েল আবারও সংঘাত বাড়াতে চাইছে। ফিলিস্তিনি পবিত্র আল আকসা মসজিদে ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালিয়েছে তার কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরান বলেছে, এর মধ্য দিয়ে প্রমাণ হয় যে দখলদার এই শক্তি মধ্যপ্রাচ্যের সংঘাত আবারও বাড়াতে চাইছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে বলেছে, ভুয়া ইসরায়েল সরকার কয়েকজন উগ্রবাদী মন্ত্রী এবং ইহুদিবাদী বসতি স্থাপনকারীরা আল আকসা মসজিদে অভিযান চালিয়ে বিশ্বব্যাপী মুসলমানদের অধিকার লঙ্ঘন এবং পবিত্র এই মসজিদে চরম অপবিত্রতা ঘটিয়েছে। এছাড়া উস্কানিমূলক এই পদক্ষেপের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের উত্তেজনা এবং সংঘাত আরও বাড়িয়ে তুলতে চাইছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেছেন। দখলদার ইসরায়েলের এই বেআইনি এবং বিতর্কিত কাজের জন্য বিশ্ব সম্প্রদায়কে, বিশেষ করে মুসলিম বিশ্ব ও মুসলিম সরকারগুলোকে কঠোর প্রতিক্রিয়া দেখানোর আহ্বান জানান নাসের কানুনি। তিনি বলেন, ইসরায়েলের বর্বর কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং সংস্থাগুলোর ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সত্যি যদি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিয়ে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব উদ্বিগ্ন হয়ে থাকে, তাহলে দ্রুত অবৈধ ইসরায়েলি সরকারকে মন্ত্রীদের এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখার ব্যবস্থা করতে হবে। ইহুদিবাদী সম্প্রদায়ের একটি বিশেষ দিবস কমপক্ষে দু হাজার দুইশো ইহুদি বসতি স্থাপনকারী গতকাল সকালে আল আকসা মসজিদে জোর করে ঢুকে পড়ে। ইসরায়েল উগ্রবাদী মন্ত্রী ইতামার বেন গাভির এবং ইজ্জাক এই দলে ছিলেন।